বিতাড়িত শয়তান থেকে পানা চেয়ে পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। আমি এই কুরআন নাজিল করেছি কদরের রাতে। তুমি কি জানো কদরের রাত কি? কদরের রাত হাজার মাসের চাইতে উত্তম। ফেরেশতারা ও রূহ এই রাত্রে তাদের রবের অনুমতিক্রমে প্রত্যেকটি হুকুম নিয়ে নাজিল হয়। এই রাতটি পুরোপুরি শান্তিময় ফজর উদয় পর্যন্ত। সূরা আল কদর, মাক্কি অবতীর্ণ, রুকু ১, আয়াত ৫। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রমজানটা কেমন যাচ্ছে কমেন্ট করে জানাবেন আমাকে। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আসলে রমজান মাসে একটু শিডিউল চেঞ্জ হয়ে গিয়েছে, সারা রাত জাগনা থাকি আর সকালে একটু ঘুমাই। তো উঠে এখন প্রায় 12টা 12:30 বেজে গেছে। গাছগুলো তো আর রোজা নেই, তাদেরকে তো একটু খাবার দিতে হচ্ছে। তো ওদের পিপাসার্থ পেটটাকে পানি দিয়ে ভরিয়ে দিচ্ছি। অনেকগুলো গাছ মারা গিয়েছে, কারণ আমার মনটা খারাপ, কারণ গত কয়েকদিন বারান্দায় বেশি একটা আসা হয়নি, আবার সামনের বিল্ডিংয়ে মানুষ এসেছে, যার কারণে আপনাদের ভাইও বেশি একটা পছন্দ করে না বারান্দায় আসা। এই সব করতে করতে আসলে আর মনে থাকে না, বারান্দায় আসা হয়নি, যার কারণে আমার অনেকগুলো গাছ মারা গিয়েছে। আমি এই জন্য <laughs> খুবই মন খারাপ। তারপর লকডাউন শেষ হলে ইনশাল্লাহ গাছ লাগাবো। তো এখন আমি কিছু ডিআইওয়াই করব, সেটা মাথায় এসে একটু কাজ করছি। তো এখানে আমাকে হেল্প করছে আপনাদের ভাই। তো যারা এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে ডিআইওয়াই করতে পছন্দ করেন, তারা আমার প্রিভিয়াস অনেকগুলো ভিডিও দিয়েছি, সেগুলো দেখে নিতে পারেন আমার চ্যানেলে যারা আজকে নতুন এসেছেন।
তো এই ডিআইওয়াইটি এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আমি আমার ব্লগে দিয়ে দিব, তো দেখবেন। আর আমি ওই ভিডিওতে আই বাটনে দিয়ে দিব, আপনারা তাও চেক করে নিতে পারেন।
তো এখন হচ্ছে আমি ইফতারের প্রিপারেশানে চলে এসেছি। মাঝখানে তো অনেকগুলো কাজ করে নিয়েছি, সেটা আর দেখালাম না। এখন আমি 2.5 কাপ এখানে পোলাওর চাল নিয়েছি, চাষি চিনি গুঁড়া, আর দিচ্ছি মশারির ডাল। আমার কাছে মুগ ডাল আজকে নেই, কারণে মুগ ডাল শেষ হয়ে গিয়েছে। না হয় দুই ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করি, মুগ ডাল এবং মশারির ডাল দিয়ে।
তো আজকে খিচুড়িটা রান্না করব রাইস কুকারে। এক আপু আসলে আমাকে রিকোয়েস্ট করেছেন রাইস কুকারে কি কি রান্না করা যায় আর কি, সেটা দেখাতে। তো আসলে এক এক দিন এক একভাবে রান্না করি খিচুড়ি। তো আজকে আমি যেভাবে রান্না করছি একটু আপনাদের সাথে শেয়ার করছি, আর ওই আপুটা হয়তো একটু হেল্প হবে। আর আমি তো আমার ব্লগে প্রায় সময় দেখিয়েছি অনেকবার কি কি রান্না করেছি বা করি।
তো ব্লগে আসলে দেখতে পাবেন, আলাদা করে ভিডিও করার এখন আর সময় মনে হচ্ছে হবে না। যাই হোক, আমি এখানে গরম মশলাগুলি দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি আর একটু 2-3টা শুকনো মরিচ ভেঙে দিয়েছি। তো খিচুড়িটা আসলে এক এক দিন এক একভাবেই রান্না করি, যখন যেভাবে ইচ্ছে করে সেভাবে। আর অনেকে অনেকভাবেই রান্না করেন আসলে খিচুড়িটা, যার যার পছন্দ মতো। গোলমরিচ আস্ত দিয়েছি 3-4 4 7-8টি, আর এলাচ দারচিনি দিয়েছি কিছু। তো এই গরম মশলাগুলি আমি হালকা একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আমি 1 কাপ পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এই রাইস কুকারে রান্নাটা অনেক ইজি, এইভাবেও করা যায়, আর সব কিছু একসাথে পানি সহ বসিয়ে একবারেই দেওয়া যায়। তো আমার পেঁয়াজগুলো দেখতে পাচ্ছেন একদম গ্যাসের চুলার মতো ভাজা ভাজা হয়ে এসছে। তো অনেক সময় এরকম নাড়াচাড়া করতে গেলে মানে সুইচটা অফ হয়ে যায়, তখন আবার আপনি অন করে দিবেন, তাহলে হয়ে যাবে। আমি এখানে 2 টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে। তো আজকে আসলে বেশি কিছু ইচ্ছে করছে না করতে ইফতারে, এই কারণে খিচুড়ি বসিয়ে দিচ্ছি যাতে সহজ হয়, কষ্ট কম হয় সেই কারণে। তো আমি একটু ঢাকনা দিয়ে আর একটু ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন নিচেও একটু লেগে যাচ্ছে। তো একটু পানি দিয়ে আমি সব কিছু একটু কষিয়ে নিব। টারমারিক পাউডার দিয়েছি 1 চা চামচ, আর রেড চিলি পাউডার দিয়েছি 1 চা চামচ, 2 স্পুন আমি লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি জিরা পাউডার আধা চামচ, ধনিয়া পাউডার আধা চামচ। সব কিছু একটু ভালো করে মিশিয়ে আমি এখানে আজকে খিচুড়িতে ছোলা দিয়ে করব। তো এখানে আমি 1 কাপ ছোলা সিদ্ধ দিয়ে দিচ্ছি। ভালো করে আমি মশলার সাথে ভেজে নেব। কিছুক্ষণ ঢাকনা দিয়ে আমি রেখে দিব। তো এই যে সুন্দরভাবে আমার যে ছোলাগুলি দিয়েছি সেগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি রাইসটা দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে যেভাবে আমরা খিচুড়ি রান্না করি সেভাবে একটু হালকা ভেজে নিব। তো আমি বেশি একটা ভাজবো না, 4 কাপ পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে দিব।
ظهر دين المؤيد بظهور النبي أحمد.
প্রিয় আপুরা, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করছি, সেটা হচ্ছে এই যে আল্লাহর রাসূল কিভাবে নামাজ পড়তেন, এই বইটি অবশ্যই সংগ্রহ করে পড়বেন। এটাতে খুব সুন্দরভাবে নামাজ কিভাবে পড়তে হয় অনেক সুন্দরভাবে লিখে আছে, আল্লাহর রাসূল কিভাবে পড়েছেন, কিভাবে আমরা মহিলারাও পড়তে হবে সেটাই। তো আশা করি আমার এই বইটি, মানে আমার না সরি, মানে লেখকের, এই লেখকের বইটি পড়বেন, তাহলে হয়তো আপনাদের উপকারে আসতে পারে। আমি পড়েছি, আমার কাছে অনেক ভালো লেগেছে, অনেকবার পড়েছি, এখন আবার পড়তেছি আসলে। তো যাই হোক, রান্নাঘরে আবার চলে এসেছি। এখানে আমি এক কাপ বেসন নিয়ে চেলে নিয়েছি, তো চেলে নিলে একটু ভালো। আর দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট একটু দিয়ে দিচ্ছি, রেড চিলি পাউডার 1 চামচ, লবণ পরিমাণ মতো, টারমারিক পাউডার 1 চা চামচ দিয়ে দিচ্ছি, ধনিয়া পাউডার আধা চামচ আর জিরা পাউডার আধা চামচ। সব কিছু দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে আমি আস্তে আস্তে একটু একটু করে পানি দিয়ে এটার একটা গোলা রেডি করব। আমি এখানে বেগুনির গোলাটা রেডি করছি। এক আপু, একজন না কয়েকজন আপুই রিকোয়েস্ট করেছেন যে বেগুনির গোলাটা একটু দেখাতে কিভাবে আমি করি। তো সব কিছু দিয়েছি, আর দিয়েছি আমি এখানে বেকিং পাউডার। বেকিং পাউডারটা আমি একদম 1 চামচের অল্প একটু দিয়েছি। আধা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, একটু ঘ্রাণ লাগবে এই কারণে, খেতে ভালো লাগে। তো সব কিছু মিশিয়ে রেখে দিচ্ছি, এগুলো একটু 10 মিনিট থাকুক। এই রকম হবে গোলাটা, যেন আঙ্গুল চুবিয়ে নিলে আঙ্গুলের চারিদিকে লেগে থাকে এরকম। তো এক আপু আমাকে রিকোয়েস্ট করেছেন, আসলে যারা নতুন জয়েন্ট হচ্ছেন তারা তো আসলে এগুলো দেখেন নাই, তো এখন যারা নতুন দেখতেছেন প্রশ্ন আসতেছে এটা আমি কিভাবে লাগিয়েছি, DIY করেছি কিনা। তো এটা হচ্ছে প্লাস্টিকেরই, এই যে আমি আলি এক্সপ্রেস থেকে আনিয়েছি আর কি। আলি এক্সপ্রেসে কীভাবে অর্ডার করতে হয় সেটাও একটু জটিল আছে, আমার ছেলে আমাকে শিখিয়েছিল, তো এখন আমি নিজে নিজে করি। তো এটা দুইটা পার্ট, একটা হচ্ছে সাদা পার্টটা দেখতে পাচ্ছেন যে ক্যাবিনেট, সেটার সাথে লাগানো, আর এটা উপরের একটা পার্ট। তো এটা হচ্ছে উপরে থাকবে, মাঝখানে একটা পলি ব্যাগ দিয়ে এটার সাথে জয়েন্ট করে লাগিয়ে দিতে হবে। খুবই একটা উপকারী এই জিনিসটা, আমি আনিয়ে অনেক উপকার পাচ্ছি। তো আলি এক্সপ্রেস থেকে আমি খুব কম দামে আনিয়েছি, কিন্তু আমাদের দেশে অনলাইনে অনেক অনলাইনে পাওয়া যায়, নানা রকম .com, জাদ্রো এগুলোতে তো পেতে পারেন, 200-250 টাকা নেবে। তো এই যে মাঝখানে আমি পলি ব্যাগটা লাগিয়ে উপরে এটা কাভার করে দিলে আর পলিটা পড়ে না, খুব মজবুতভাবে লেগে থাকে।
তো আমি যে বেসিংয়ে দোয়া পাটলা করি বা কোনো কিছু কুটাকাটি করলে এখানে আমি হাতের কাছে এটা রেখে দিই। আর ময়লা ঝুড়িটা আসলে আমার বারান্দায় থাকে, বেশি যখন ময়লা হয় তখন ওইদিকে ফালাই, মানে আমার রান্নাঘরের পাশের যে বারান্দাটা সেটাতে। রান্নাঘরে ময়লা ঝুড়ি রাখাটা একটু ভালো লাগে না। তো এটার উপরে একটা ঢাকনা আছে, সেটা আমি আসলে যখন নতুন এনেছিলাম তখন দেখিয়েছি। তো যারা আমার পুরনো ভিউয়ার্স তাদের হয়তো বিরক্তি লাগতে পারে, তো এই যে নতুন আপুটার জন্যই আমি দেখিয়েছি। এটা DIY না, আমি আলি এক্সপ্রেস থেকে আনিয়েছি। তো এদিক দিয়ে আমার খিচুড়িটাও হয়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সব কিছু মিশিয়ে হয়ে গিয়েছে, আমি আর নাড়িও নাই। তো এখন সব কিছু একটু ভালো করে নেড়ে চেড়ে দিয়ে, একটু পানি এখনও আছে, আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, সুন্দরভাবে এটা টেনে শুকিয়ে যাবে। তো আশা করি ওই আপুটার প্রশ্নের উত্তর পেয়েছেন। এখন আমি চলে এসেছি একটু জিলাপি করব। তো জিলাপির গোলাটাও দেখতে চেয়েছেন। আমি এখানে হাফ কাপ ময়দা নিয়েছি, হাফ কাপ বেসন নিয়েছি, আর হাফ কাপ আমি চাউলের গুঁড়া দিচ্ছি। এক এক দিন এক একভাবে আমি করছি, তো আসলে যেদিন যেভাবে করতে মন চায় সেভাবে করছি। তো এভাবেও অনেক ভালো হয়।
বেকিং সোডা আধা চামচ দিয়ে দিচ্ছি।
একটুখানি লবণ দিচ্ছি, অনেকে হয়তো লবণ দেন না, আমি লবণটা একটু দিয়ে আমার কাছে ভালো লাগে। সব কিছু দিয়ে আমি একটু চেলে নিচ্ছি। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে সব কিছু মিশিয়ে পানি দিয়ে আস্তে আস্তে গোলাটা রেডি করে নেব। তো আসলে <laughs> এখানে দেখতে পাচ্ছেন আমি জর্দার রং দিচ্ছি, মানে ফুড কালার। তো দিতে গিয়ে আমার হাত থেকে আসলে পড়ে গিয়েছে। তো যাই হোক, এখন পানি দিয়ে গুলে নিচ্ছি। আস্তে আস্তে পানি দিয়ে গোলাটা গুলতে হবে, বেশি মোটা মানে গাঢ়ও করা যাবে না, আবার বেশি পাতলাও করা যাবে না। আর লামসগুলো যেন ভেঙে যায়, একটু সুন্দর একটা ব্যাটার তৈরি হয় সেভাবে একটু নেড়ে নেড়ে এইভাবে গোলাটা তৈরি করে নিতে হবে। তো আমার গোলা করাটা শেষ, আমি এখন বোতলে ঢুকিয়ে নেব। তো আজকে দেখতে পাচ্ছেন আমার আসলে যে তেল ঢালার চুঙ্গি ওইটা থাকলে বেশি সুবিধা। তো আজকে আমার দেখছেন কত বুদ্ধি, মাশাআল্লাহ বলতে হয় আমাকে। আমি একটা বোতলকে কেটে এখন চুঙ্গি বানিয়ে নিয়েছি, মুখের উপর মুখ রেখে খুব সহজে আমি আমার গোলাটা ঢুকিয়ে নিয়েছি। তো আপনাদের ভাইকে এই কথাটা বলছি এখন, যদিও আপনাদের সাথে বলছি, দুষ্টামি করছি আর কি। আসলে বুদ্ধির কোনো বিষয় না, এটা সবাই পারবে, অনেক সহজ একটি কাজ। তো আসলে খুব উপকার হয়েছে। আজকে কয়দিন খুব কষ্ট করে ঢুকাতে হতো, তো আজকে খুব জটফট হয়ে গিয়েছে। তো এর দিক দিয়ে আমি শিরাটা করে নিচ্ছি। 1 কাপ এখানে নিয়েছি, পরে আধা কাপ নিচ্ছি, মানে 1.5 কাপ চিনি নিয়ে নিচ্ছি।
আর আপনাদের ভাই আজকে সহযোগিতা করছে আমাকে মাশাআল্লাহ। উনি আজকে মিটিং ছিল, সেটা শেষ করে নিয়েছে। এখন আমি বললাম যে আচ্ছা আমাকে এগুলো একটু বেঁচে দেন। তো 0.75 কাপ পানি দিয়ে দিয়েছি, দিয়ে আমি নেড়ে ছেড়ে এগুলোকে মিশিয়ে ফুটে উঠলে নামিয়ে নেব। তো ফুটে উঠেছে, আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর ওদিক দিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি পাইপেনে। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমাদের গ্রামের স্টাইলে জিলাপি বানাচ্ছি আমি, এরপর আপনাদের ভাই বানাচ্ছে।
دين المؤيد بظهور النبي أحمد يا هنا نبي محمد.
তো খুব ভালো হয় আসলে, ঘরের তৈরি খুব মজাই লাগে। প্রতিদিনই চেষ্টা করি, গত 2 দিন অবশ্য বানানো হয়নি, তো এর আগে প্রতিদিনই বানানো হয়েছে রাতে, তারপরে ইফতারে দুইবার তিনবারও বানানো হয়েছে এরকম। তো এই যে গ্রামে কিন্তু এভাবে বানায়। তো আর আজকে আমি শিরাতে লেবুর রস দিইনি, কারণ আমার কাছে এভাবে লেবুর রস ছাড়া মানে আঠালো যে চিনি লাগে, মানে শিরাটা লাগে, সেটা আমি মিষ্টির মতো, ওইটা আমার কাছে ভালো লাগে। তো আমি ওইভাবে রেখেছি। আপনারা চাইলে এখানে একটু মানে শিরাতে একটুখানি লেবুর রস চিপে দিতে পারেন। তো সালাদটা রেডি করে নিচ্ছি টেবিলে, মোটামুটি সব রেডি হয়ে গিয়েছে।
وله في خلق ثاني وعليه أنزل الله.
সব টেবিলে দিয়ে দিচ্ছি। খিচুড়িটাও টেবিলে নিয়ে এসেছি, আসলে গরম বেশি, ঠান্ডা হতে হবে একটু। তো বেশি কিছু নেই, বেগুনি, হ্যাঁ, তারপরে পেঁয়াজু, জিলাপি, খিচুড়ি আর একটু গরুর মাংস। তো এই যে খাবারের টেবিলে ভাই ভাইয়ের গল্প গুজব। তো গরুর মাংসটা আসলে ফ্রিজে ছিল, আমি ওভেনে গরম করে এখন টেবিলে দিচ্ছি। তো কিছু ধরার নেই, নিজের জামা দিয়ে ধরে নিয়েছি। আপনারা এরকম করেন কিনা জানাবেন আমাকে। মাঝে মধ্যে আমরা নারীরা না এরকম করে ফেলি, ঠিক না? তো এই তো আরেকটা জিনিস নেওয়া, ওইটা মনে হয় অনেক ঝামেলা, তার চেয়ে নিজের জামাটা দিয়ে ধরে নিলাম। তো ভোর রাতের জন্য আমি একটু আলাদা করব।
তো খাবার দাবার শেষ, ইফতারি করা শেষ, রেস্ট নিয়ে এখন আমি প্রায় 10টা 10:30টার দিকে এসেছি। সেহরির জন্য একটু ঝটপট কিছু করা। নারকেল দিয়েছি হাফ কাপ, 2টি রসুন কোষ দিয়েছি, আধা চামচ আমি সরিষা দিয়েছি আর 2টি কাঁচামরিচ দিয়েছি। একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তো বড় মগে আসলে হচ্ছিল না, অল্প একটু, তো এই কারণে তো আমি এখন ছোটো ব্লেন্ডারটাতে নিয়ে মানে মগটাতে নিয়ে এখন করে নিয়েছি পেস্ট। তো একটু পানি দিয়ে আমি পাতলা করে নিব, বেশি পাতলাও না আবার বেশি ঘনও না এরকম। আর এই রান্নাটা খুব ঝটপট। রান্নাটা কি সেটা তো নাম বলিনি আসলে। 3টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, নামটা একটু পরে বলছি। একটুখানি গুঁড়ো মরিচ দিয়েছি, একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি, একটু পরিমাণ মতো লবণ দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেলটা আমি একটু বেশি দিচ্ছি, 2 টেবিল চামচের মতো। তারপরে মনে হচ্ছে কম, মানে 1.5 টেবিল চামচের মতো দিয়েছি, এখন আরও একটু দিব। আর দিয়ে দিচ্ছি ডিম। তো এটা হচ্ছে <laughs> ডিম নারিকেলের বাপা, মানে স্টিম করব। তো খুব সহজে ঝটপট হয়ে যাবে, এই কারণে এটাই চিন্তা করে নিয়েছি। আমার নারিকেল কুটানো ছিল ফ্রিজে, তো এভাবে করে নিলে খেতে ভালোই লাগে, খারাপ না। হয়তো অনেকে পছন্দ করবেন না, তো আমার কাছে নারিকেলের ঘ্রাণে এমনি যে কোনো কিছুই ভালো লাগে, সে কারণে এভাবে করে নিচ্ছি। আর সহজে হয়ে যাবে, বেশি জটিলতা নেই। সহজ কাজটাই আমার অনেক পছন্দ, তো সেভাবেই করি। আসলে জটিল কোনো রান্নাই আমার ভালো লাগে না। তো এই যে একটা টিফিন বক্সে আমি ঢাকনা দিয়ে রেখেছি আর একটা পাতিলে পানি দিয়ে দিয়েছি একটুখানি। আর এখানে স্টিলের যে স্ট্যান্ডগুলো মানে পাতিল রাখার, সেটা একটা দিলে ভালো হতো, কিন্তু আমার ওটা নেই। আমি একটা পাথর দিয়ে ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো আমার 10 মিনিট লেগেছে এটা সিদ্ধ হতে, মানে স্টিম হতে। তো এখন 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি যে এখন কি গরম। তো একটু উল্টে পাল্টিয়ে লাগিয়ে দিচ্ছি আর আমি একটু টেস্ট করে দেখছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যাই হয়েছে। আপনারা করলে খেয়ে দেখতে পারেন। আর এটাতে আমি বলতে ভুলে গিয়েছি, একটু পোস্ত দানা দিলে আর বেশি ভালো হয়। পোস্ত দানাটা আমার কাছে নেই, লকডাউনের কারণে আর আনা হচ্ছে না। তো এখন সেহরিতে আমরা খিচুড়ি দিয়ে সবাই খেয়েছে, আমি আর মুনতাসির পরোটা দিয়ে খাচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই সমাপ্ত করতে হচ্ছে। সবাই অনেক ভালো থাকবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আজকের ভিডিওটি কেমন লেগেছে তাও জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
الفضل من الله.